আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমাদের eFootball 2026-এ দুইটা প্যাক এড হয়েছে আমাদের গেমের ভিতরে, একটা হচ্ছে লিওনেল মেসির প্যাক আর একটা হচ্ছে ইয়ামালের প্যাক। তো আজকে আমরা দেখব যে দুই প্যাকের মধ্যে কোন প্যাকটা নেওয়া ভালো হবে কিংবা না নেওয়া ভালো হবে, তা নিয়ে বিস্তারিত একটা ভিডিও থাকছে আজকের ভিডিও। তো বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথমে যদি চলে যাই আমাদের মেসির প্যাকে, তো এখানে দেখতে পারতাছি আমরা মেসির একটা কার্ড আছে যেটা 103 রেটেড। এটা 103 রেট যাবে, মানে বুঝতেছেন আপনারা কতটা আগের যে প্যাকটার মধ্যে আমাদের মেসি এসেছিল ওই প্যাকটার থেকেও এটা নর্মাল। আর আমাদের কয়েকদিন আগে যে ফ্রিতে একটা মেসি দিয়েছে না, ওই মেসির থেকেও এটার স্টেট কম। আপনাদের সুবিধার্থে আমি দেখায় দিতেছি, এই দেখেন এই মেসিটা আমাদের ফ্রিতে দিয়েছে, এবং কি এটার সাথে যদি কম্পেয়ার করে দেখেন এটা থেকে কত ভালো স্টেট আমাদের ফ্রি মেসির। তো আমার মনে হয় না যে এই মেসির প্যাকটা আপনাদের নেওয়া উচিত। এখানে আরও আছে মোহাম্মদ সালাহ আছে, ডিব্রুইনে আছে। তো এইদের জন্য মনে হয় না আপনাদের এইটা নেওয়া দরকার, কারণ আপনি এখানে এদের নিয়ে খেলাবেনও না, তো আপনি খেলবেন হচ্ছে মেসি দিয়ে। আমার মনে হয় না যে এটা নেওয়ার কোনো মানে আছে যুক্তিযুক্ত। যেমন আমার মতো যারা যে কয়েন পারচেস করেন না, তাদের মনে হয় না এইটা নেওয়া ঠিক হবে, কারণ 1800 কয়েন ভাই, 1800 কয়েন কিন্তু কম না। যদি আমাদের মতো যদি না কিনে যদি খেলান না, তাহলে দেখবেন জড়ো করতে কতটা সময় লাগে এই 1800 কয়েন। তো আমার মনে হয় না এটা নেওয়া দরকার হয়। আপনি যদি একান্তই যদি মেসির ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনি অন্য কয়েকদিন অপেক্ষা করেন, দেখবেন আমাদের 2026-এ অনেকগুলো প্যাক আসবে, স্পিন মারার জন্য মেসির কার্ড আসবে। তো ওগুলোর মধ্যে আপনি 1800 কয়েন মাইরেন। তো এটা মনে হয় না এটা আপনার নেওয়ার কোনো মানে আছে, কারণ আমাদের কয়েকদিন আগে ফ্রি একটা মেসি দিয়েছে। তো এটা নেওয়ার কোনো যুক্তিযুক্ত। আর এর প্লেয়িং স্টাইল দেখছেন, ক্লাসিক নাম্বার 10। আমরা সাধারণত মেসির কার্ড ক্রিয়েটিভ প্লে মেকার দিয়ে খেলি, তো আমার মনে হয় না যে ক্লাসিক 10 দিয়ে কেউ খেলে অভ্যস্ত বা এটা দিয়ে আপনারা খেলাইতে পারবেন। তো এটা নেওয়ার মানে কিছুই নাই। এটা 1800 কয়েন মানে আপনার জলে দেওয়ার মতো বুদ্ধিমানের কাজ হবে এটাকে স্কিপ করা। এটাকে স্কিপ করে আপনারা কয়েনগুলো জমায় রাখেন, তাহলে আপনাদের কয়েনগুলো ভালো অন্য কাজে ব্যবহার করতে পারবেন। তো যে যে কথা বললাম মেসির প্যাকের জন্য, তো সেম সেম কথাই এই ইয়ামাল প্যাকের জন্য, কারণ ইয়ামাল কার্ড এটা যাবে হইতেছে মাত্র 102। আগের মেসিটা দেখলাম আমরা 103 যাবে, বাট এইটা আরও যাবে এক কম। তো এইটা নিয়ে আরও কোনো মানে নাই 1800 কয়েন দিয়ে। তো এবারের প্যাকগুলো ভাই কোনামি আমাদের হতাশ করছে, কিন্তু কি আর করার, তো দিছে দিছেই। তো আমরা এবারের মতো এটা স্কিপ করব, আর যদি নেওয়ার মন চায় পরে নিয়েন, আমি আর কি বলবো। আমি তো শুধু আপনাদের ভালো মন্দটা বলে দিতে পারবো, আপনার ডিসিশন আপনার নিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।